কি রাঁধছো গো?
আজকে ঢ্যাঁড়স পোস্ত করবো। দেখো আমি কীভাবে করে তাহলে হ্যাঁ, ঢ্যাঁড়স পোস্ত, এই কালো জিরে ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সটাকে একটু নেড়ে নিই।
ঢ্যাঁড়স পোস্ত।
হ্যাঁ,
ঢ্যাঁড়স পোস্ত।
হুম, দেখো আমি কীভাবে করি, আমি এইভাবে ঢ্যাঁড়স পোস্তটা করি। এই ঢ্যাঁড়সটাকে একটু নেড়ে, আমি কিন্তু নুন দিইনি ঢ্যাঁড়সে। ঢ্যাঁড়সে নুন দিলে কী হয়, নুনটা বেশি হয়ে যায়। এইবার হচ্ছে এই যে বাটনা হচ্ছে, এর মধ্যে অল্প একটু সর্ষে আছে, পোস্ত আছে, আর তিল বাটা আছে, আর নুন আছে।
যারা কর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এর মধ্যে নতুনত্ব আছে।
হ্যাঁ, এইটাই যে এইবার দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হলে এই এইটা দিয়ে দিলাম।
কিন্তু ঢ্যাঁড়স যখন তুমি এ করেছো, ফোড়ন দিয়েছো, তখন তাতে নুন দাওনি ঢ্যাঁড়সে।
না না, নুন দিইনি।
বাহ।
নুন তখন দিলে কি হয়, ঢ্যাঁড়সের নুন বেশি হয়ে যায়। আন্দাজ এইভাবে ঢ্যাঁড়স পোস্ত তিল বাটা দিয়ে, তিল আর পোস্ত বাটা দিয়েও খেতে পারেন, সর্ষে বাটা না দিয়ে শুধু তিল আর পোস্ত বাটা, দারুণ লাগে খেতে। এখানে অনেকে টক দই দেয়, কিন্তু আমি টক দইটা দেবো না, কেন এরা টকের জিনিস খুব একটা ভালো খায় না, ওই জন্য টক দই দেবো না। আর এটা হলুদ পড়বে না, এটা একদম পুরো সাদা সাদা হবে, পোস্ত তো সাদা সাদা হবে। এটাকে একটু ভাজা ভাজা হবে, কষবো, একটু কষে নিয়ে তারপরে জল অল্প দেবো। এর মধ্যে ঢ্যাঁড়সটা ওই যে ভাজার সময় তো
সরি।
ঢ্যাঁড়স যখন ভেজেছি না, তখন তোমার একটু নরম হয়েই গেছে।
হ্যাঁ, ঢ্যাঁড়স আর কি আছে, ঢ্যাঁড়স যত কম জল জল দেওয়া যায় ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আস্তই থাকবে।
আর ঢ্যাঁড়স ঘেঁটে গেলে দেখতে ভালো লাগে না। ঢ্যাঁড়স আস্তে আস্তে, ঢ্যাঁড়স এরকম আস্তে আস্তে থাকলে ভালো লাগে।
হুম,
ওই ঘেঁটে ঘেঁটে গেলে ঢ্যাঁড়স আর দেখতেও ভালো লাগে না, আর আমার তো গলায় আটকে যায়।
অল্প জল দিয়ে ভাপিয়ে, মানে ভাপাতে হবে ঢ্যাঁড়স পোস্তটা একদম। তো একটু নাড়তে হবে, একটু নেড়ে নিই। একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা বলতে দিয়েছি একসঙ্গে করে, একসঙ্গে। আর কেউ যদি মিষ্টি খেতে চান ওর মধ্যে একটু চিনি দিতে পারেন।
হ্যাঁ, যারা মিষ্টি স্বাদের জন্য যারা মিষ্টি একটু দিতে পারেন, যারা মিষ্টি খেতে ভালোবাসে।
হ্যাঁ,
আমাদের মিষ্টি চলে না, ওই জন্য আমরা মিষ্টি দেবে দেবেই না। কষা ভালো হলে তরকারি ভালো হয়, যত কষা যাবে তরকারি তত টেস্ট হবে।
এর মধ্যে অনেকে টক দই দেয়, টক দই দিলেও খেতে খারাপ হয় না।
আমরা যেহেতু টক পছন্দ করি না, সেজন্য টক দইটা দেওয়া যায় না।
এটা একদম ভাপে হবে, দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দিতে হবে। এই হচ্ছে ঢ্যাঁড়স পোস্ত।
ঠিক আছে,
হুম,
এই যে
ঢ্যাঁড়স পোস্ত রেডি। একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে এই যে একটুখানি করে এবার নামিয়ে দেবো। একদম অল্প জল দিয়ে এই ঢ্যাঁড়সের ইয়েটা করে দেখবেন দারুণ লাগে খেতে। একটু সর্ষে, অল্প একটু সর্ষে দিয়েছি, অনেকে সর্ষে নাও দিতে পারেন। সর্ষে পোস্ত, তিল বাটা আর কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি। আমাদের যেহেতু একটু ঝাল খায় সেই জন্য।
বাস রেডি রেডি,
হ্যাঁ, ঢ্যাঁড়স পোস্ত রেডি।
ঢ্যাঁড়স পোস্ত রেডি।
বেশিক্ষণ সময় লাগে না ঢ্যাঁড়স পোস্ত করতে, হ্যাঁ সময় বেশি লাগে না।
সময়ও বেশি লাগে না, এইভাবে তৈরি করে খেতে পারেন, ভালো লাগে।
একঘেয়ে তো খাই, ঢ্যাঁড়স সেদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, অনেক কিছুই করে খাই।
একঘেয়ে, হ্যাঁ হ্যাঁ, দেখতে থাকুন।